সুমনবাবু ৫১ বছর বয়সে এসে মৃত্যুমুখী মায়ের কথা রাখতে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু এই বয়সে তাকে কে বিয়ে করবে? কেই বা খুঁজে দেবে তাকে তার বিয়ের জন্য পাত্রী? কারণ তার কাছের মানুষেরাই তো এখন তার শত্রু। পঞ্চাশোর্ধ্ব সুমনবাবু শেষ পর্যন্ত কি তার জীবন সঙ্গী খুঁজে পেয়েছিলেন, নাকি তার আশা নিরাশায় পরিণত হলো? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। সুমনের বয়স যখন ১৯ বছর, উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশনের ক্লাস মাত্র মাস ছয়েক হয়েছে, তখনই সুমনের বাবা অতনুবাবুর মৃত্যু হয়। পরিবারে নেমে আসে শোকের ছায়া। সুমনের মা যোগমায়া দেবী দু চোখে অন্ধকার দেখলেন। তিনি তো একজন গৃহিণী, বাড়ির কাজ নিয়েই ব্যস্ত থাকেন, এখন সংসারটা কিভাবে চলবে? সুমনও বাবার শোক সামলে ওঠার আগেই বুঝতে পারল তাকেই সংসারের হাল ধরতে হবে, কারণ বাড়িতে সাবালক বলতে শুধুমাত্র সুমন। বাড়িতে সুমন ও তার মা ছাড়াও আছে আরো দুই ভাই, দুই বোন, আছেন দাদু ঠাকুমা। দাদু ঠাকুমার বয়স হয়েছে। ঠাকুমা ৭০ বছর বয়সে বাড়ির কাজে সুমনের মাকে সাহায্য করলেও দাদু সেরকম কিছুই করতে পারেন না। সুমন যখন ভেবে কিছু কুলকিনারা পাচ্ছে না, আবার মা এতটাই শোকে মুহ্যমান যে মাকে কিছু জিজ্ঞেস করতেও পারছে না, তখনই পাড়ার গণ্যমান্য এবং তাদের শুভাকাঙ্ক্ষী দেবেশবাবু এসে সুমন আর তার মাকে বললেন, অতনু এই বয়সে চলে যাওয়ার দুঃখ তো ভোলার নয়, কিন্তু তার চেয়েও দরকারি বিষয় হচ্ছে এই সংসারের একটা হিল্লে করা, আর সেটার একমাত্র রাস্তা অতনুর চাকরিটা সুমনের জন্য ব্যবস্থা করা। অতনু যেহেতু সরকারি ব্যাংকে কাজ করত এবং ডিউটিরত অবস্থাতেই হসপিটালাইজড হয়েছিল, সুতরাং চাকরিটা সম্ভবত হয়ে যাবে। তবে চাকরিটা বৌমা তুমিও নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে বাড়ির কাজ কে করবে? আর তাছাড়া তোমার রিটায়ারমেন্টের আগে ছেলেরা কেউ চাকরি বাকরি না পেলে আবার বিপদে পড়বে। সবকিছু ভেবে যোগমায়া দেবী সুমনকে চাকরি দেওয়ার ব্যাপারে সম্মতি জানালেন। দেবেশবাবু বললেন, বেশ ঠিক আছে, আমি দেখছি চাকরিটা যত তাড়াতাড়ি হয়, কারণ 2-4 মাস দেরি হলেও ততদিন সংসার চালানোটা যে কতটা কষ্টকর হবে সেটা আমি বুঝতে পারছি, কারণ অতনুর ফিনান্সিয়াল অবস্থা আমি সবই জানতাম। এরপর সুমনের বাবার ব্যাংকের চাকরিটা সুমন পেয়ে যায়। ১৯ বছর বয়সেই সংসারের হালটা শক্ত করে ধরে নিয়ে শুরু হয় তার বাড়ির গার্জেন হিসাবে পথ চলা। ব্যাংকে সারাদিন ডিউটির পর বাজার করা, দাদু ঠাকুমার ওষুধ আনা, ভাই বোনেদের স্কুলে অ্যাডমিশন, ভালো টিউশনের ব্যবস্থা করা, এই সমস্ত কিছু দায়িত্ব তার উপরেই। মা দেখে নেন বাড়ির ভেতরের ব্যাপারটা। ভাই বোনেরা যত উঁচু ক্লাসে উঠতে থাকলো, খরচ খরচাও তত বাড়তে থাকলো। তার উপরে দাদু ঠাকুমার একে একে মৃত্যু, তাদের পরলৌকিক কাজকর্মের খরচ, দুই ভাইকে প্রতিষ্ঠিত করা, দুই বোনের বিয়ে দেওয়া, এসব করতে গিয়ে সুমন নিজের ব্যাপারে কোনো কিছু ভাবার সময় পায়নি। তার বাড়িতে এই ব্যাপারটা নিয়ে কেউ তাকে ভাবতেও বলেনি। তার ফলস্বরূপ এই ৫১ বছর বয়সেও সুমন এখনো অবিবাহিত থেকে গেছে। সাবালক হতে না হতেই সংসারের হাল ধরলেও সুমনও তার যৌবন বয়স পেরিয়ে এসেছে। সুন্দর চেহারার সরকারি চাকরিরত সুমনের সামনে যে বিয়ের সুযোগ আসেনি তাও নয়, কিন্তু সে তার যৌবনের সুখকে, নিজের সমস্ত কামনা বাসনাকে অঙ্কুরেই বিনষ্ট করেছে। কারণ তখন তার মাথায় ছিল ভাই বোনেদেরকে মানুষ করতে হবে, বোনেদের বিয়ে দিতে হবে। যুবক বয়সে সুমন কোনো আত্মীয় বাড়ি, বন্ধু বান্ধবদের বাড়ি বা কোনো উৎসব অনুষ্ঠানে গেলেও যখন কোনো সুখী দম্পতিকে দেখত বা ছেলে বউ নিয়ে তারই বয়সী কাউকে উৎসব অনুষ্ঠানে আনন্দ করতে দেখত, তখন তার মনের মধ্যে যে ইচ্ছা হতো না তা নয়, কিন্তু কোনোদিনই সে কথা মুখ ফুটে বাড়িতে বলতে পারেনি। একটা সময় পরে সে ওই রকম উৎসব অনুষ্ঠান হৈহুল্লোড় থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। আজকে যখন জীবনের অনেকটা সময় পেরিয়ে এসে সমস্ত চাওয়া পাওয়া শুধুমাত্র দীর্ঘশ্বাসে পরিণত হয়েছে, তখন তার মা যোগমায়া দেবী বলতে শুরু করেছেন, বাবা সুমন, তুই এবার একটা বিয়ে কর। সুমন পরিষ্কার জানিয়ে দিয়েছে, না মা, এই বয়সে এসে আর বিয়ে করা সাজে না। কিন্তু যোগমায়া দেবী নাছোড় বান্দা, আজ 2-4 মাস ধরে এটা নিয়ে বলেই চলেছেন। সুমন কখনো মায়ের এই কথা এড়িয়ে চলতো, আবার কখনো কখনো কিছু একটা বলে বুঝিয়ে দিত। কিন্তু কয়েকদিন আগে একদিন রাত্রে সুমনের জীবনে এমন একটা ঘটনা ঘটল, যার পর সুমনের এবার সত্যি সত্যিই বিয়ের ব্যাপারটা নিয়ে ভাববার সময় এসেছে। সেদিন সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, সুমনও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। মাঝ রাতে সুমনের হঠাৎ করে ঘুম ভেঙে গেল। সে বুঝতে পারল শরীরে ভীষণ একটা অস্বস্তি, মাথায় প্রচণ্ড যন্ত্রণা, গা গুলাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বমি হয়ে যাবে, হাত পায়ে কোনো জোর নেই, মনে হচ্ছে এখনই যেন জীবনটা বেরিয়ে যাবে। কষ্ট করে হলেও সুমন উঠল, দরজা খুলে বের হলো যদি বমি হয়।
কিন্তু দরজা থেকে বেরিয়ে বাথরুমের দিকে এগোতেই মাথাটা এমন চক্কর দিল সে লুটিয়ে পড়ে গেল। ভাগ্যিস হাত দিয়ে দেওয়ালে সাপোর্ট পেয়েছে, তা না হলে হয়তো মাথা ফেটে যেত। সুমন কিছুতেই বুঝতে পারছে না শরীরে কেন এত কষ্ট হচ্ছে, কিন্তু সে বুঝতে পারল সে পড়ে আছে ছোট ভাইয়ের ঘরের দরজার সামনে। মনে একটু শক্তি সঞ্চয় করে শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজায় আঘাত করতে লাগলো এবং যেটুকু আওয়াজ বের করতে পারছে তা দিয়ে বারবার ডাকতে লাগলো, কিন্তু কিছুতেই কোনো সাড়া না পেয়ে কোনো ক্রমে শরীরটাকে ঘষতে ঘষতে এগিয়ে নিয়ে গিয়ে মেজ ভাইয়ের ঘরের দরজায় ধাক্কা দিতে থাকলো এবং ডাকতে থাকলো। এত ধাক্কা দিচ্ছে, এত ডাকাডাকি করছে, তবু কেউ সাড়া দিচ্ছে না। যদিও তার ধাক্কা দেওয়া এবং ডাকার আওয়াজ খুবই কম জোরি। সুমন চেষ্টা করলো আরো শক্তি দিয়ে ধাক্কা দেওয়ার, মেজ ভাইকে ডাকার। সে একবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু তখনই আবার মাথাটা মোচড় দিয়ে টলে পড়ে গেল। পড়ে যেতেই তার শরীরে লেগে একটা জল ভর্তি মগ উল্টে পড়ে গেল। সেই জল কিছুটা ছিটকে এসে সুমনের মাথায় চোখে মুখে লাগলো। হঠাৎ কিছুটা যেন আরাম পেল সুমন। সে চেষ্টা করল দুই হাত দিয়ে মেঝের জল নিয়ে নিজের চোখে মুখে দিতে। হ্যাঁ, কিছুটা স্বস্তি। জল, আরো জল চাই। তাই আর দেরি না করে অতি কষ্টে শরীরটাকে ঘষতে ঘষতে বাথরুমে নিয়ে গেল। সৌভাগ্যবশত বাথরুমের দরজার লকটা খোলা ছিল। সে বাথরুমে ঢুকে কলের নিচে মাথা রেখে জল চালিয়ে দিল। হ্যাঁ, এখন সে আরাম পাচ্ছে। গলা শুকিয়ে কষ্ট হচ্ছিল, তাই সে কিছুটা ওই জলই খেয়ে নিল আর তারপরেই বমি করে ফেলল। তারপর যেন আরো কিছুটা শান্তি। এরপর আরো কিছুক্ষণ মাথায় জল দেওয়ার পর অনেকটা স্বাভাবিক হলো এবং উঠে দাঁড়াতে পারল। তারপর সে গায়ে মাথায় জল ঢেলে একরকম স্নান করে বাথরুম থেকে বেরিয়ে এলো। ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে বিছানায় বসলো। শরীর কিছুটা স্বাভাবিক, কিন্তু মনে হচ্ছে শরীরের ওপর কোনো ঝড় বয়ে গেল। এরপর সুমন কখন ঘুমিয়ে পড়েছে তার খেয়াল নেই। সকালে বেশ দেরি করে ঘুম ভাঙল। তার কানে এলো ছোট ভাইয়ের বউ রিমি আর মেজ ভাইয়ের বউ পিঙ্কি চাপা স্বরে কিছু বলা বলি করছে। তারা দুজন মেঝেতে জল পড়ে থাকা এবং বাথরুম নোংরা থাকার ব্যাপারে কথাবার্তা বলছে। এটা তো খুবই স্বাভাবিক, কিন্তু তার কষ্টটা হলো তখন যখন সে এটাও শুনতে পেল যে রাতে তারা দুজনেই বুঝতে পেরেছিল যে আমি হয়তো ডাকছি। সুমনের কষ্টটা আরো দ্বিগুণ হলো যখন ব্রেকফাস্টের টেবিলে বসে জানতে পারল তার দুই ভাইও রাতে বুঝতে পেরেছিল দাদা হয়তো ডাকছে। তারা ভেবেছে সকালে দেখা করে নেবে। রাতে কি ঘটেছিল সুমনের মুখ থেকে শোনার পর তাদের যে খুব অনুশোচনা হলো সেটাও নয়। আমরা বুঝতে পারিনি, আমাদের ওঠা উচিত ছিল বা খুব ভুল হয়েছে, এরকম কোনো কথা কেউই বলল না। ভাই বৌমাদের এমন উদাসীনতা দেখে সুমনের হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যেতে থাকলো। যাদের জন্য সারাটা জীবন নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে নিজের সমস্ত উপার্জন ব্যয় করে লেখাপড়া শিখিয়েছে, প্রতিষ্ঠিত করেছে, অথচ তার প্রতিদানে তারা তাদের পিতৃতুল্য দাদার কোনো আপদে বিপদে পাশে দাঁড়ানোর প্রয়োজনটুকু মনে করছে না। মা কষ্ট পাবে বলে সুমন এই ঘটনাটা মাকে বলেনি, কিন্তু ছোট ভাইয়ের মেয়ে রুম্পা আজ কথায় কথায় তার ঠাকুমাকে বলে ফেলেছে। রুম্পা এখন ক্লাস 5-এ পড়ে। সেই একমাত্র ঠাকুমার কাছে একবার করে গল্প শুনতে আসে। আর মেজ ভাইয়ের ছেলে টুকুন এবার মাধ্যমিক দেবে। সে আগে ঠাকুমা ঘেঁষা ছিল, কিন্তু এখন দেখাও করে না। সুমনের মায়ের বয়স এখন ৭২ হলেও বছর দুয়েক হলো বাতের ব্যথায় শয্যাশায়ী। বাথরুমে গেলেও তাকে ধরে দিতে হয়। সুমন ছাড়া বাকি দুই ভাই ও বৌমা মাকে যত্ন করত না বলে সুমন একজন সব সময়ের জন্য আয়া রেখে দিয়েছে। তবে সকালে কিছুক্ষণের জন্য মায়ের ঘরে থাকা আর রাতের খাবারটা নিজের হাতে খাওয়ানো সুমন এখনো প্রতিদিনই করে। রাতে মাকে যখন খাওয়াতে গেল, মা বলল, তোর শরীর ঠিক আছে তো বাবা? তোর এত কিছু হয়েছে, আমাকে তো কই বলিসনি? সুমন বলল, হ্যাঁ মা, আমি ঠিক আছি, তুমি রুটিটুকু খেয়ে নাও। সুমনের মা বলল, আগে আমায় কথা দে, তুই বিয়ে করবি, তারপর আমি খাবো। সুমন বলল, তুমি কি বলছো একবার ভেবে দেখেছ? এই ৫১ বছর বয়সে আমাকে কে বিয়ে করবে? যখন বিয়ে করার বয়স ছিল তখন বললে হয়তো ব্যবস্থা করা যেত। সুমনের মা সুমনের হাতটা ধরে বলল, বাবা, আমি জীবনে অনেক বড় একটা ভুল করেছি, সেটা হলো তোকে সংসারী করে দিইনি। আমাকে তুই ক্ষমা করে দিস বাবা। তুমি এভাবে বলছো কেন মা? বিয়ে করিনি তো কি বা হবে? বাবা, তোকে শেষ বয়সে কে দেখবে? কেন মা, আমার দুই ভাই দুই বৌমা আছে, তারা দেখবে। বাবা, আমিও তাই ভাবতাম, কিন্তু তারা তো আমাকেই দেখে না, আর তোকে দেখবে তার প্রমাণ তো তুই দুদিন আগেও পেয়ে গেছিস। তাই বাবা, আমাকে তুই কথা দে, তুই বিয়ে করবি, তা না হলে আমি কিছু খাবো না। কিন্তু মা, আমি তোমাকে যদি কথা দিয়েও দিই, তারপরে আমাকে বিয়ে করবে কে? সে তো পরের কথা, আগে তো তুই নিজে ঠিক কর তুই বিয়ে করবি। তবে হ্যাঁ, আমার কারোর উপর ভরসা নেই, তাই তুই নিজেই বিয়ের জন্য পাত্রী খুঁজবি। এটাও আমার আদেশ, অনুরোধ, যাই বলিস না কেন তোকে শুনতে হবে। ঠিক আছে মা, দেখছি কি করা যায়, আগে তো তুমি খেয়ে নাও। সুমন নিজের ঘরে এসে দুই বোনকে ফোন করে বলল, কাল বিকালে একবার আসবি, কিছু জরুরি কথা আছে। রাতে ডিনার করার সময় দুই ভাই আর দুই বৌমাকে বলে দিল তারাও যাতে কাল রবিবার হলেও বিকালে থাকে, কথা আছে। বোনেদেরকেও আসতে বলেছে। সুমন ঘরে চলে যেতে দুই বউ পিঙ্কি আর রিমি চোখ চাওয়াচাওয়ি করল। রিমি বলল, দিদি, তবে কি বুড়োটা জমানো টাকা পয়সা আমাদেরকে দেবে? পিঙ্কি বলল, দিলে তো ভালোই হয়, আমি নতুন ডিজাইনের বালা গড়িয়ে নেব। পরের দিন সুমন বিকাল থেকেই বাইরের ঘরে বসে আছে। বাইরের ঘর বলতে সুমনদের পুরনো বাড়ি, যেটা নতুন বাড়ির লাগোয়া। সুমন রাতে ঘুমানো ছাড়া বেশিরভাগ সময় এই ঘরেই থাকে। দুটো রুমের পরেই থাকে সুমনের মা, মাঝের দুটো রুম তালা দেওয়া থাকে। ভাইয়েরা দরকার পড়লে ব্যবহার করে, বোনেরা বা কোনো আত্মীয় পরিজন এলে তারা থাকে। বোনেরা কাছাকাছি থাকে, তারা বিকালে এসে পড়েছে। তাই সন্ধেবেলায় সুমন সবাইকে তার বাইরের ঘরে ডেকে পাঠালো। সবাই হাজির হলে ৫১ বছর বয়সী সুমন স্পষ্ট অথচ শান্ত গলায় বলল, আমি এবার বিয়ে করব। কথাটা শুনে সবাই চমকে উঠল, যেন ঘরের মধ্যে বজ্রপাত হলো। বড় ভাই বিমল বলল, কি বলছো দাদা, আমি ঠিক শুনলাম তো? সুমন দীপ্ত কণ্ঠে জবাব দিল, হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। আমি এতদিন বিয়ে করিনি, কিন্তু এখন বিয়ে করতে চাই, কারণ মায়ের ইচ্ছা আমি বিয়ে করি, না হলে মা খাওয়া দাওয়া বন্ধ করেছিল। আমি মাকে কথা দিয়েছি, আর এখন তোমাদেরকেও জানিয়ে দিলাম। মেজ ভাইয়ের বউ পিঙ্কি বলল, কিন্তু দাদা, আপনি এই বয়সে এসে বিয়ে করবেন? লোকে কি বলবে? আমাদের সকলের তো একটা মান সম্মান আছে। বড় বোন বলল, দাদা, শ্বশুর বাড়িতে আমরা সম্মানের সাথে আছি, তুমি এই বয়সে বিয়ে করেছো জানলে সেটার কি হবে ভেবে দেখেছ? ছোট বোন সাই দিয়ে বলে উঠল, ছি দাদা, এই বয়সে বিয়ে করে আমাদের মুখে চুনকালি দিও না। ছোট ভাই অম্লান বলল, দাদা, তুমি কি শেষ বয়সের কথা ভাবছো? শেষ বয়সে তোমার বাড়িতে অসুবিধা হলে আমরা তোমাকে কোনো ভালো বৃদ্ধাশ্রমে রেখে দেব। নিজের ভাই বোনেদের এমন অদ্ভুত কথা শুনে সুমনের বুক ঠেলে কান্না বেরিয়ে আসতে চাইল। সুমনের চিৎকার করে বলতে ইচ্ছা হলো, তোরা কি আমার সেই ভাই বোন যাদের জন্য আমি বিলিয়ে দিয়েছি আমার সমস্ত শখ আহ্লাদ, যাদের মানুষ করার জন্য লাগিয়ে দিয়েছি আমার রক্ত জল করে উপার্জনের প্রতিটি টাকা পয়সা, যাদের মানুষ করতে গিয়ে আমি বিসর্জন দিয়েছি আমার যৌবন বয়স। মেজ ভাই বিমল বলল, দাদা, তুমি কি এই ব্যাপারটা আরেকবার ভেবে দেখবে, নাকি এটাই তোমার সিদ্ধান্ত? সুমন বলল, এটাতে ভেবে দেখার কিছু নেই, আমি আমার মৃত্যুমুখী মাকে কথা দিয়েছি। ছোট ভাইয়ের বউ রিমি ফুট কাটল, আপনাকে এই বয়সে বিয়ে করবেই বা কে? সুমন আস্তে করে বলল, তোমরা দেখো যদি কাউকে পাও। আমরা দেখব, আমরা লজ্জায় কাউকে বলতে পারবো না। সবাই তাকে সমর্থন করল, ও তো ঠিকই বলেছে, আমরা পাত্রী দেখতে পারবো না। সবাই গজগজ করতে করতে বেরিয়ে গেল। সুমনের দু চোখে জল গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল শেষ বয়সে সেবা করা তো দূরের কথা, এরা কেউই তার অসময়ে পাশে দাঁড়াবে না। একটু পরে সুমন যখন তার মাকে রাতে খাওয়াতে গেল, মা বলল, ওরা কি বলল রে তোর বিয়ের কথা শুনে? সুমন চুপ করে আছে দেখে মা নিজেই বলল, আমি জানি ওরা কেউ খুশি হবে না, উল্টে সবাই তোকে রাগ দেখাবে, কারণ ওদের সবার নজর শুধু তোর টাকার দিকে। তাই বাবা, তুই নিজেই বিয়ের জন্য চেষ্টা কর। সেদিন সারা রাত সুমনের ভালো করে ঘুম হলো না। পরের দিন অফিস যাওয়ার জন্য বেরিয়েও অফিসে গেল না। সে গেল খবরের কাগজের বিজ্ঞাপনের অফিসে, পাত্রী চাই বিজ্ঞাপন দিতে। কিন্তু বেশ কিছুক্ষণ ওয়েটিং রুমে বসে থেকে বেরিয়ে এলো। সে লজ্জায় ঢুকতে পারল না বিজ্ঞাপনের জন্য কথা বলতে। ওখান থেকে বেরিয়ে সুমন উদ্দেশ্যহীনভাবে এখান ওখান ঘুরতে লাগলো। দুপুর 2টো বেজে গেছে, তাই এক জায়গায় বসে ব্যাগ থেকে টিফিন বের করে খেয়ে নিল। তারপর সে ভাবল তার মনকে শক্ত করতে হবে, তাকে শান্ত থাকতে হবে। তাই সে তার খুব প্রিয় জায়গা গঙ্গার ধারে চলে গেল। ওখানে চুপচাপ একা একা বসে থাকতেও ভালো লাগে সুমনের, মনটা ভালো হয়ে যায়। গঙ্গার ধারে বসে বসে ঘণ্টাখানেক কেটে গেল। হঠাৎ সুমনের কানে এলো একটি মেয়ে ফোনে কাউকে বলছে, শ্রাবণী, তুই আমার সবচেয়ে কাছের বান্ধবী, তাও কিন্তু তোর কথা আমি রাখতে পারবো না। আমি এখনই গঙ্গায় ডুব দিয়ে আমি নিজেকে শেষ করে দিতে চাই, কারণ আমি কার জন্য বাঁচবো বলতে পারিস? ভাইদের গলগ্রহ হয়ে আমি আর বাঁচতে চাই না। রাখছি, তুই ভালো থাকিস। এই বলে মেয়েটি হনহন করে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চলল। সুমন দেরি না করে ওই মেয়েটির পিছু পিছু চলতে থাকলো। মেয়েটি জলের দিকে এগিয়ে যেতেই সুমন পিছন থেকে মেয়েটির একটা হাত ধরে ফেলল।
বলল, কেন নিজেকে শেষ করে দিতে চাইছেন? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, বেঁচে থেকেই বা কি হবে? দুবেলা দুমুঠো খাওয়ার জন্য দিনরাত এক করে পরিশ্রম করি নিজের ভাইদের সংসারে, তারপরও প্রতিদিন প্রতি মুহূর্তে লাঞ্ছনা গঞ্জনা আমি আর সইতে পারছি না। সুমন বলল, যদি আপনার আপত্তি না থাকে, আমি যদি আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিই। আপনি কেন আমার দায়িত্ব নিতে যাবেন? আর যদি নিতেও পারেন, আমি কি করে 40 বছরের একজন বিধবা মেয়ে হয়ে আপনার দয়ায় বেঁচে থাকতে পারি? এই সমাজ সংসার আপনাকে আমাকে কি বলবে? আপনার স্ত্রী পুত্র আপনাকে কি বলবে? সুমন বলল, আমি যদি সবার মুখ বন্ধ করতে পারি তাহলেও কি আপনার আপত্তি আছে? মেয়েটি বলল, তার মানে? সুমন বলল, আমি যদি আপনার দিকে বাড়িয়ে দিই বন্ধুত্বের হাত, আমি যদি আপনাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার সাথে রাখি। মেয়েটি বলল, কি আবল তাবল বলছেন? আমি আপনার জীবনটাকে আমার সাথে জড়িয়ে কলুষিত করতে চাই না, ছেড়ে দিন আমাকে, আমাকে মরতে দিন। সুমন বলল, শুনুন শুনুন, আপনি মরবেন, আমার কোনো অসুবিধা নেই, শুধু আরো 1 ঘন্টা সময় নিন, আমার কথা মন দিয়ে শুনুন। যদি আমি আপনার সমস্যার সমাধান করতে পারি তাহলে ভালো, তা না হলে আপনি আবার গঙ্গায় ডুব দেবেন, তখন আমিও আসবো না আপনাকে আটকাতে। সুমনের দীপ্ত কণ্ঠের কথা শুনে মেয়েটি এবার শান্ত হলো। তারপর সুমনের সাথে এসে দুজনে পাশাপাশি বসল। সুমন মেয়েটির ব্যাপারে জানতে চাইলে সে বলল, আমার নাম সুপ্রিয়া। আজ থেকে 11 বছর আগে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম আমার পছন্দের মানুষকে, কিন্তু 1 বছর বিবাহিত জীবনের সুখ ভোগের পর আমার স্বামীর মৃত্যু হয়। 30 বছর বয়সে বিধবা হয়ে আমি আমার বাড়িতে ফিরে আসি। মা বাবা আমাকে আবার বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি রাজি হইনি। নিজের মনকে মানিয়ে নিয়েছিলাম। কাজকর্ম করতে হলেও ভালোভাবেই দিন পেরিয়ে যাচ্ছিল ভাইদের সংসারে। কিন্তু বাবা মা গত হয়ে যেতেই ভাইদের সংসারে আমি অতিষ্ঠ হয়ে উঠেছি। সারাদিন চাকরানির মতো পরিশ্রম করার পরও আমার কপালে জুটছে লাঞ্ছনা গঞ্জনা, এমনকি এখন গায়েও হাত তুলছে ভাইয়ের বউয়েরা। তাই আমি নিজেকে শেষ করে দিতে চাই। সুমন বলল, আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, তবে আমিও যে আপনার থেকে খুব ভালো অবস্থায় আছি তা নয়। দুজনের পরিস্থিতি একটু আলাদা হলেও আমরা দুজনেই একই ঘটনার শিকার। আমরা দুজনেই আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তাই আমি চাই আমরা দুজন দুজনের ভবিষ্যতের দায়িত্বভার নিয়ে প্রকৃত বন্ধু হতে, স্বামী স্ত্রী হিসাবে বাকি জীবনটা কাটাতে। এরপর সুমন তার ব্যাপারে সমস্ত কথা সুপ্রিয়াকে বলে বলল, আমি আমার মৃত্যুমুখী মায়ের কথা রাখতে এবং আমি আমার ভবিষ্যৎ জীবনের কথা ভেবে আমি আপনাকে আমার জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাই, আপনি রাজি আছেন কিনা বলুন। সুপ্রিয়া বলল, সুমনবাবু, আমার মতো একজন অসহায় মেয়ে যে ভাইয়ের বউদের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে না পেরে আজ আত্মহত্যা করতে যাচ্ছিল, তাকে আপনি যোগ্য সম্মান দিয়ে দায়িত্বভার নিতে চাইছেন, এটা যে আমার কাছে কতটা সৌভাগ্যের সেটা আমি বলে বোঝাতে পারবো না। তাই আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সব সময় আপনার পাশেই থাকব এবং কখনোই আপনাকে কষ্ট দেব না। সুমন বলল, তাহলে বাড়িয়ে দিন হাত, শুরু হোক আমাদের নতুন করে পথ চলা। দেখুক আমাদের অতি প্রিয় নিন্দুকেরাও যে আমরাও বাঁচতে জানি। সুপ্রিয়া বলল, হাত ধরতে চাইছেন অথচ এখনো আপনি করে বলছেন? সুমন বলল, যদি বলি একই ভুল তো তুমিও করছো, তাহলে? সুপ্রিয়া হেসে বলল, তুমি তো দেখছি বেশ মজার মানুষ, আবার ভুল ধরতে ওস্তাদ। সুমন বলল, আমরা বাকি জীবনটা দুজনের ভুলগুলি শুধরে দিয়ে সুন্দরভাবে বেঁচে থাকব। এই বলে সুমন হাতটা বাড়িয়ে দিলে সুপ্রিয়া তার হাতের ওপর হাত রাখল। সুমন বলল, চলো শুরু করি আমরা আমাদের নতুন জীবন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমার নিজের লেখা এই গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি গোপীকান্ত বাগ Nibedane Gopikanta চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সাথে সাথে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।